নমস্কার বন্ধুরা, SB academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি মাধ্যমিকের ইংরেজি প্রশ্নপত্র নিয়ে আলোচনা করছি। দেখো, ইংরেজি প্রশ্নপত্র কিন্তু খুবই ভালো হয়েছে, অসাধারণ হয়েছে, দেখতেই পারছো। আমরা দেখতে পাচ্ছি এখানে ক্যাট থেকে দিয়েছে, ক্যাট থেকে কোশ্চেনটা করেছে, ক্যাট থেকে। এবং এখানে বলেছে the cat, এখানে যেটা বলেছে দেখো এর অ্যান্সার হবে কিন্তু রোমান ফোরের অ্যান্সার হবে, ঠিক আছে। দেখো এক সেকেন্ড, একটু কালারিং নিচ্ছি, ঠিক আছে। এর অ্যান্সার হবে কিন্তু রোমান ফোরের অ্যান্সার হবে, ঠিক আছে। গেস্ট অফ the family হবে the cat, ঠিক আছে। পার্টিকুলারলি সিভিল হয় টু বি অ্যান্সার হবে রোমান ফোরের অ্যান্সার, ঠিক আছে। গেস্ট অফ the family হবে, ওকে। চলো আমাদের পরের প্রশ্ন, রোমান টুতে বলেছে যেটা, এর অ্যান্সার কী হবে? At tea time the cat puts appearance. এখানে যে টি টাইম, যখন এই টি টাইমের সময় কিন্তু ক্যাট অ্যাপিয়ারেন্স করে কিন্তু গেট his share food, যাতে এই খাদ্যটা তাকে কিন্তু শেয়ার করে, get his share food, share food, ঠিক আছে। তাকে যাতে এটা যাতে তাকে যাতে ই করে আর কি, শেয়ার করে। এবং তারপরে যে প্রশ্ন বলেছে সি দাগের প্রশ্ন বলেছে, এই যে সি দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে রোমান ওয়ানের অ্যান্সার হবে অপটিং ফুড হবে। কী হবে? অপটিং ফুড হবে। তো ভিডিওটা যারা দেখছো তাদের কাছে অনুরোধ করছি, প্লিজ চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তোমাদের সাপোর্ট চাই। তো এখানে যেটা আছে ডি দাগের যে প্রশ্ন আছে, যেটা বলেছে ডি দাগের প্রশ্ন, ঠিক আছে। ডি দাগের প্রশ্ন বলে, তো দেখো পরের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে কিন্তু, দেখো প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল। যে সমস্ত ছাত্রছাত্রীরা অনলাইন ক্লাসের সঙ্গে যুক্ত, যারা অনলাইন ক্লাসকে সাপোর্ট করে, এর অ্যান্সার হবে কিন্তু মেম্বার অফ the family, এর অ্যান্সার হবে। ই থেকে যে প্রশ্ন আছে অ্যামিউজড হবে, ঠিক আছে, রোমান টু এর অ্যান্সার হবে, ঠিক আছে। তো দেখো এখানে যে প্রশ্ন বলেছে the guest wishes to, তো দেখো তোমরা তো জানো এর অ্যান্সার কী হবে, তোমরা জানো এর অ্যান্সার হবে kick the cat out of the window, kick the cat out of the window, ঠিক আছে, kick the cat out of the window, ঠিক আছে। দেখো তারপরে যে প্রশ্ন বলেছে রোমান টু এর প্রশ্ন, তো দেখতেই পারছো ওটা পুরো লাইনটা তোমাকে কিন্তু তুলতে হবে। আর ঠিক আছে, আর এগুলো কিন্তু সব কিন্তু টেক্সট বইটা নেই, বের করে সলভ করতে মুশকিল হচ্ছে। তো দেখো প্রথমেরটা কিন্তু ফলস হবে, ঠিক আছে, আর তারপরটা দুইয়ের অ্যান্সার কিন্তু ট্রু হবে, ওকে ট্রু হবে এটা। এবার দেখো কবিতাটা ভালো করে দেখো, এখান থেকে এর অ্যান্সার কিন্তু হবে the star হবে, ঠিক আছে। এবার দেখো পরের যে প্রশ্ন, এর অ্যান্সার হবে আমাদের রোমান টু এর প্রশ্ন, রোমান টু এর অ্যান্সার হবে, রোমান থ্রির প্রশ্ন হবে সি এর অ্যান্সার হবে, রোমান টু এর অ্যান্সার হবে, ঠিক আছে, ওকে দেখতেই পারছো। এবং তারপর যে প্রশ্ন আছে রোমান ফোরের অ্যান্সার হবে, ঠিক আছে। আর এখান থেকে যে প্রশ্নগুলো আছে এগুলো কিন্তু তোমাদের কিন্তু বের করতে হবে, ঠিক আছে। আর এই যে ব্যাপারটা সেখানে এইগুলো এটা খুব সুন্দর দিয়েছে, এটা কিন্তু 1975 সাল হবে, ঠিক আছে, 1975 সাল হবে, 1975 সাল হবে, ওকে। তারপর যে প্রশ্ন আছে অ্যান্সার হবে কিন্তু অ্যাবাউট 2000, সি এর অ্যান্সার হবে। তারপর যে প্রশ্ন আছে অ্যান্সার হবে বি এর অ্যান্সার, ঠিক আছে, দেখতেই পারছো। তারপরে যে প্রশ্ন আছে, তারপরে আছে এর অ্যান্সার আছে, ঠিক আছে, এর অ্যান্সার হবে the wild life, ঠিক আছে। তোমরা তো জানো যে প্রোটেকশন অ্যাক্ট যেটা পাসড হচ্ছে ইন ইন্ডিয়া, এটা এর অ্যান্সার হবে। চলো আমাদের পরের যে প্রশ্ন আছে, ঠিক আছে, পরের প্রশ্ন হবে এর অ্যান্সার হবে আমাদের সি এর অ্যান্সার হবে 50 year of India crocodile conservation, ঠিক আছে। আর এখান থেকে যে ট্রু ফলস যেটা আছে, ট্রু ফলস এটা কিন্তু তোমাদের আমি সলভ করাবো, ঠিক আছে, ফটাফট করে তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। প্রথমেরটা কিন্তু ফলস হবে, ঠিক আছে, প্রথমেরটা কী হবে ফলস হবে, ঠিক আছে, তারপরটা কিন্তু ট্রু হবে, প্রথমেরটা ফলস হবে, তারপরটা ট্রু হবে, ঠিক আছে, ফলস হবে, তারপরটা ট্রু হবে, ওকে। এবং লাস্টে যেটা আছে সি দাগে যে প্রশ্ন আছে, তিনের যে প্রশ্ন আছে, তিনের প্রশ্ন এটাও কিন্তু ফলস হবে। কী হবে? এটাও কিন্তু ফলস হবে। সাপোর্টিং স্টেটমেন্টটা লিখে নেবে। আর সি দাগে যে প্রশ্ন আছে এগুলো তবে দেখে নাও তোমরা প্রশ্নগুলো, ঠিক আছে। এবার এই যে প্রশ্নগুলো আছে এখান থেকে তোমাদের দেখাচ্ছি, তোমাদের আমি যেটা আমার কাছে এসেছে সেগুলো তোমাদের আমি সলভ করে দিচ্ছি, ঠিক আছে। আর প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ইম্পর্টেন্ট ছিল, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ভাইটাল ছিল, ঠিক আছে। এর অ্যান্সার হবে, প্রথমেরটার অ্যান্সার কিন্তু হবে, প্রথমে যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে হ্যাড বিন, এর অ্যান্সার এটা হবে, ঠিক আছে। গ্রু আপ হবে, এটা হবে, এবং এটা হবে কেম হবে, ঠিক আছে। কী হবে? কেম হবে, ঠিক আছে। খুব সুন্দর করে তোমাদের কিন্তু আমি সলভ করে দিয়েছি প্রত্যেকটা প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেখতেই পারছো, ওকে। আর এখানে যে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন যেটা আছে এখানে কী হবে সেটা তোমাদের আমি দেখাচ্ছি। এটা হবে ইন লিখতে পারো, কোনো সমস্যা নেই, ঠিক আছে। এটা তোমরা তো দেখো এখানে বলেছে লাস্ট ইয়ার we visited, তো দেখো ইন সামারও করতে পারো, ঠিক আছে, ইন সামারও করতে পারো, আবার ডিউরিং সামার করতে পারো, DURING during সামারও করতে পারো, ঠিক আছে। এবং তারপরে এখানে বাই লিখবে, বাই the river, ঠিক আছে, বাই লিখবে, এবং এখানে লিখবে তোমরা লিখবে দিয়ে লিখবে TIC। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর করে কিন্তু তোমাদের কিন্তু সব কিছু কিন্তু সলভ করে দিচ্ছি। আর মাধ্যমিকের ইংলিশ প্রশ্নপত্র কিন্তু তোমাদের সামনে কিন্তু আমি তুলে ধরেছি, ঠিক আছে, খুব সুন্দর করে দেখতেই পারছো। এবং এগুলো কিন্তু দেখিয়েছি, ঠিক, এগুলো সলভ করে দিয়েছি। আর এখানে তো আমরা দেখতে পাচ্ছি ডেলি এখানে রাইটে এডিটেড লেটার কিন্তু তোমাদের দিয়েছে, এটা সবথেকে একটা বড় ব্যাপার। বারবার তোমাদের আমি বলেছিলাম এডিটেড লেটার দেবে, সেটা দিয়েছে। আর দেখে নাও তোমরা, ঠিক আছে, প্রশ্নগুলো দেখে নাও, খুব সুন্দর করে তোমাদের সামনে কিন্তু আমি তুলে ধরেছি। আর ভিডিওটি দেখার জন্য SB academic সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ। আর তোমাদের কিছু দিয়েছে, ঠিক আছে, প্রিপোজিশন দিয়েছে। প্রিপোজিশনের মধ্যে প্রথমে যে প্রিপোজিশন হবে, ঠিক আছে, প্রিপোজিশন প্রথম প্রিপোজিশন হবে কল্ড ফর হবে, ঠিক আছে। প্রিপোজিশন সি দাগে যে প্রিপোজিশন দিয়েছে, প্রথমে হবে কল্ড ফর হবে, CALLED, called for, FOR for হবে, তারপর আছে, ঠিক আছে, তারপরে কাট ডাউন হবে, তারপরে হবে কাট ডাউন হবে, ঠিক আছে।
CUT cut down DOWN cut down হবে এবং তারপরটা কল অফ হবে, CALL call off হবে, ঠিক আছে, কল অফ হবে। এটা রোমান ওয়ান, এটা রোমান টু, এটা রোমান থ্রি। আর ভিডিওটি দেখার জন্য SB academic center তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। বাই, টাটা, সবাই ভালো থাকো।